হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটেও একটুকুও ভালো নেই। আমার প্রচুর জ্বর, সর্দি, কাশ। দেখতেই পেরেছো আগের ভিডিওতে আমি স্যালাইন দিয়েছি। বাকি কাজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এই দুপুরে স্নান টান সেরে নিয়ে ভাত খেতে বসে পড়েছি। মাথাটা যে চিরুনি করব সেটারও সময় পাইনি। শরীরটা এত খারাপ লাগছে, আমি ভাবছি যে একটু ভাত খেয়ে নেই। ভাতও দেখো নিয়ে বসেছি, খেতেই পাচ্ছি না, ভালো লাগছে না খেতে। ভাত খাচ্ছি কিন্তু মুখের যে একটা রুচি সেটা একটুকু লাগছে না। এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল না, কি বলবো বন্ধুরা। দেখো, শরীর খারাপ হলেও আমাদের বউদের, মহিলাদের কাজ করতেই হবে, রান্নাবান্না করতেই হবে না। সেটা না করলে বাড়ির লোক খেতে পারবে না, আমি খেতে পারবো না, আমার বাচ্চা খেতে পারবে না, তাই না? এই দেখো, ভাতে আমি না ছোটো মাছ একদম পছন্দ করি না। আমার বরমশাইকে বলেছি আজকে ছোটো মাছ আনবা। ছোটো মাছের চচ্চড়ি করেছি, সেটাও খেতে পারিনি, সেটাও ভালো লাগছিল না খেতে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে মাথাটা চিরুনি করে নিচ্ছি। এখন মাথাটা চিরুনি করে নিচ্ছি ভালো করে। এই যে স্নান টান করে দেখে পড়েছো খেতে বসে পড়েছি। একটু মাথা চিরুনি করে সিঁদুরটা না পরলে আবার ভালো লাগে না। সিঁদুর পরলে মুখটা একটু অন্যরকম অন্যরকম লাগে, ভালো নিজেকে নিজেকে দেখতেই একটু অন্যরকম অন্যরকম লাগে। এই দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো এত পরিমাণে সর্দি। এই যে এখন ভাত টাত খেয়ে দুপুরের ওষুধ খেয়ে নিচ্ছি। দুপুরের দুটো ওষুধ ছিল, একটা ফাইল ছিল, একটা হলো ট্যাবলেট ছিল, সেটাও খেয়ে নিয়েছি। আর এত পরিমাণে সর্দি হয়েছে, দেখো নাকে ড্রপ দিচ্ছি। নাকে ড্রপটা দিচ্ছিলাম যখন কীরকম কীরকম জানি লাগছিল। এদিকে ওষুধ খেয়ে এসে বাড়ির সামনে গাছের তলায় একটু বসেছিলাম। এটা আমাদের বড়ই গাছ, সেই বড়ই গাছের তলায় বসেছিলাম, ভালোই লাগছিল বসে থাকতে। দোকানে এসে একটা টিপ পরেছি, ঘরে সেরকম টিপ ছিল না। দেখো বারবার দেখছি কোথায় টিপটা পরলে ভালো লাগে, কোথায় ভালো লাগে, সেই টিপটাই পরে নিলাম বসে বসে।